হ্যালো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পারছো এগুলো হচ্ছে আপার বডি স্ট্রেংথেনিং এক্সারসাইজেস ক্রিকেটারদের জন্য। এটা হচ্ছে পুশ আপ। পোস্চারটা পুরো বডি একটা স্ট্রেট পজিশনে থাকবে। এটা ফ্রন্ট ভিউতে দেখিয়ে দেওয়া হলো। দশ থেকে বারোটা তিন সেট করতে পারো। Next exercise chest press, chest মাসেলের জন্য। এখানে দশটা থেকে বারোটা তিন সেট। যখন ওপরের দিকে যাচ্ছে হাতটা তখন একটু কুইক মুভমেন্ট হবে এবং যখন ডাউন যাবে তখন একটু ধীরে ধীরে যাবে। নেক্সট এক্সারসাইজ শোল্ডার প্রেস, ক্ষেত্রেও সেম, যখন ওপরের দিকে হাতটা যাবে তখন একটু কুইক যাবে, যখন ডাউন আসবে ধীরে ধীরে আসবে। তো দশ থেকে বারোটা তিন সেট একটা ফ্রন্ট ভিউতে করে দিচ্ছি। এবারে হচ্ছে শোল্ডারের আরেকটা এক্সারসাইজ ফরওয়ার্ড প্রেস। সামনের দিকে যে ডাম্বেলটা যাচ্ছে উপরের দিকে, হাতটা শোল্ডার অবধি যাবে, তার বেশি না। এটা দশ থেকে বারোটা তিন সেট। সামনের থেকে দেখিয়ে দিচ্ছে একটু। এক্সারসাইজগুলো সপ্তাহে দুদিন করা যেতে পারে। নেক্সট হলো ট্রাইসেপসের জন্য। দেখতে পাচ্ছেন ট্রাইসেপস মাসেলটা স্ট্রেচ হচ্ছে, টান পড়ছে ওখানে, বুঝতে পারা যাচ্ছে যে মাসেলটা মাসেলটাতে কাজ হচ্ছে। এটা দশ থেকে বারোটা তিন সেট। নেক্সট এক্সারসাইজ হলো ফোর আর্মসের জন্য। দেখতে পাচ্ছেন ডাম্বেলটা ধরে ওটাকে ওয়ান এইটি ডিগ্রিতে ঘোরাতে হবে। মোটামুটি পনেরো থেকে কুড়িটা তিন সেট করতে পারেন।
নেক্সট হলো বাইসেপস কার্ল, এটাও বারো থেকে পনেরোটা, তিন সেট। অল্টারনেট হ্যান্ড, এক হাতে তুলবো, অপরটা ডাউন, আবার নেক্সটটা তুলবো, অপরটা ডাউন, এইভাবে। একটু সাইড থেকে দেখিয়ে দেওয়া হলো। তো এগুলো নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবে তোমরা। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.